শান্তি নাই ভাই, এই যে আমার রিক্সা সমস্যা, এই পাম নাই দেখি।
<laughs> রিক্সার সমস্যা। ওই ফোনটা আরলা বেটে তো, ফোনটা পিছনে পিছনে তো আরলা পিছনে তো।
হ্যাঁ যায় না কে, কি শান্ত বাইরে, কি গাড়ি? একটা হেল্পার নাকবো ভাই আমার, বুঝছেন?
হুম হুম
একটা হেল্পার নাকবো, হেল্পার কে আপনার কাছে জানা মতো আপনার কাছে পাওয়া যাবো ভাই?
হেল্পার এনে ঘুরা গাড়ি, তারপর দেখে গেছি তোর হেল
হুম না গাড়িটা আমার মনে করেন ভাই কি হয়েছে, একটু সমস্যা হয়েছে তো, এই যে ই হয়েছে,
কি হয়েছে?
পাম গেছে গা, পুলিশে ওই যে রাস্তায় ধরছিল, পরে পাম ইয়ার দিছে
<laughs> কি করে দিছে পুলিশের রাস্তা ধরে
রাস্তায়, আমারে পুলিশে ধরছিল।
ধরে?
মানে আমি অন্য সাইড দিয়ে যে সাইড দিয়ে যাওয়ান লাগবো ওই সাইড দিয়ে যাই নাই, অন্য সাইড দিয়ে গেছি, পুলিশে ধরে আমার গাড়িতে যে হাওয়া সুই দিয়া ছিদ্রি করে দিছে, পরে হাওয়া সব গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে সিট ধরে দিছে না রিক্সা সিট ধরে?
না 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 না, কি করবে ভুল ধারণা কথা খান কে
হ্যাঁ। ওরে বাবা ড্রাইভার রে, এটা যাই আছে তা ড্রাইভার দেখতেছি। হ্যাঁ
যাইরা যাইবার পালের গাড়ি লড়ে না ভাই, বিশ্বাস করে লড়ে না গাড়িটা, লড়ে না
হুম, তোর গায়ে শক্তি নেই, নড়বে কীভাবে?
না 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 পাম নেই, চলে না চলে না।
হুম
মুকুল ভাই
হুম
আপনারা পায়া না মানে খুশি, বুঝছেন?
হ্যাঁ খুশি।
সত্যি কথা, সবচেয়ে ভালো লাগছে গাড়িটা সারাদিন চালাইছি,
হুম, সারাদিন চালাইছে, কয় টাকা কামাই করছেন?
টাকা কামাইছি, টাকা কামাইছি আল্লাহ হলে।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, আল্লাহ বলে একশো টাকা কাম করছেন।
না না তিনশো টাকা, এই যে আর দুইশো টাকা ভরিয়া দেশে পাঠাইয়া দিন। হ্যাঁ মাহেরে দিন, মাহেরে দিন, আমার মা বোঝেন না, গরিব মানুষ।
দেশে পাঠাই দিয়ে গাড়িতে ওটা সিটে বসে দেখি তোমার গাড়ি কীভাবে সিটে বসে।
এই দেন গাড়ি সুন্দর আছে ভাই, এই দেন
হ্যাঁ ওরে বাবা, বসার মাটার যাত্রীদের কি ওপরে বসে?
যাত্রীরা মনে করেন যে কিছু কিছু যাত্রী এসে মানে রোহিঙ্গা মোহিঙ্গা তো, ছেলে যাত্রী আবার বেশি বহাই আমি, ছেলে যাত্রী বেশি বহাই ভাই।
হুম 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 হ্যাঁ, ছেলে যাত্রী বসলে কি ভালো থাকে?
ভালো ভালো লাগার বলতে কি জানেন, ছেলে যাত্রী যখন বসে আমার নিজের থেকে একটা ফিলিংস, হ্যাঁ ভাল লাগে।
হুম হুম হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ওরা আবার আমরা জিজ্ঞেস করে, আপু আপনি এই এত সুন্দর মানুষ হয়ে আপনি রিক্সা চালান? পরে বলি যে ভাইয়া সুন্দর হলে তো হবে না, আমার তো ছোটোবেলা বাবা মারা গেছে, মা নাই, তারপরে আমরা ছোট ছোট ভাই বোন নিয়ে অনেক কষ্ট থাকি।
হুম
হ্যাঁ এখন পরে কথা আপনি বিয়ে শাদী করবেন না?
হুম
আমি বিয়ে শাদী করবো, মানে আমার ছোট দুটা বোনের লেখাপড়া করাই, হুম লেখাপড়া করাইয়া দেখি কি হয়, কারণ আমি ছাড়া তার ওদের কেউ নেই, কারণ আমার বড় ভাই নাই, বোন নাই, বুঝেন না ভাই।
হুম হুম হুম
তো মুকুল ভাই আপনার আপনি কোন চ্যানেল থেকে আসছেন?
হুম বেজি মারা চলেন।
কোন চ্যানেল থেকে আসছেন? ও আচ্ছা, টাকা সুন্দর।
হ্যাঁ <laughs>
এই চ্যানেল নাম, এই চ্যানেলের নাম আমি আরো শুনছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ, এ নাম আগে শুনছ?
হ্যাঁ হ্যাঁ শুনছি ভাইয়া। আপনারা তো আমি
বেজি বেজি মারা চলে না?
ইউটিউবে দেখছিলাম। হ্যাঁ ভাই, ভাইয়া আপনি কি শুটিং করেন নাকি?
না আমি না, আমার খালাতো ভাই করে, আমার আমার মতোই দেখতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া আমার অনেক ইচ্ছা ছিল বুঝছেন, যেমন ওই যে আকবর যেমন রিক্সা চালাতে চালাতে একটা শিল্পী হয়েছে, তা আমার অনেক ইচ্ছা যে আমি রিক্সা চালাতে চালাতে কোনো এক সময় যদি মানে কেউ যদি কোনো পরিচালক আয়া যদি আমার কইতো যে তোমার আমি নায়িকা বানাবো, আমি মানে ভাইয়া খুব খুশি হইতাম।
হুম হুম হুম
ভাইয়া জানা মতে আপনার কোনো এরকম আছে?
এত তাহলে আছে, কিন্তু কিন্তু বেটারা ভালো না।
আছে? বেটাটা ভালো না? না ভাইয়া কেন?
ওই বেটারা রাইতে আমার কাছে অনেক বই দেখা।
না না না, এ খারাপ কথা কই না ভাই, এটা দরকার নাই, দরকার নেই রিক্সা চালা খাম ভাইয়া, তাও এইসবের দরকার নেই নাকি ভাইয়া? খারাপ খারাপ কিছু কথাটা।
না ঠিক আছে।
তারপর অনেক ইচ্ছা ছিল যদি ভালো পান।